মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ, যে ভালোবাসলো আল্লাহর জন্য তথা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, ওয়া আবগাদা লিল্লাহ, দুশমনি তথা শত্রুতা পোষণ করলো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, ওয়া মানাআ লিল্লাহ, কাউকে কিছু থেকে বাধা প্রদান করলো আল্লাহ তাআলার জন্য তথা আল্লাহর সন্তুষ্টির জন্য, ওয়া আ'তা লিল্লাহ, কাউকে কিছু দান করলো, প্রদান করলো আল্লাহর সন্তুষ্টির জন্য। নবী আমার বলেন, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে তার ঈমানকে পরিপূর্ণ করলো। নবী আমার চারটা বিষয়ের কথা বললেন। এক নাম্বার, ভালোবাসতে হবে কার সন্তুষ্টির জন্য? আওয়াজ দিয়া বলেন। তার মানে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যদি ভালোবাসা যায়, সেই ভালোবাসাটা কিন্তু বৈধ জিনিস হতে হবে। অবৈধ কাউকে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসা যায় না, বরং কেউ যদি অবৈধ কোনো কিছু আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করে, নিঃসন্দেহে তার ঈমান চলে যাওয়ার আশঙ্কা থাকে। ঠিক কিনা বলেন? মনিটরে ইকো দেন, এই ভাই অপারেটর সাহেব, মনিটরে হালকা ইকো দেন। আপনি অপারেটর, হালকা ইকো দেন মনিটরে। হ্যাঁ, তাহলে অবৈধ কোনো কিছুর ভালোবাসা আল্লাহর সন্তুষ্টির জন্য বাসা যায় বাসা যায় না। যেমন কেউ যদি বুঝে শুনে আল্লাহর নাম নিয়ে মদ, এর নিদর্শন তো আমাদের সামনে অনেক আছে, অনেক, ঠিক কিনা বলেন? মোমেন শত্রুতা পোষণ করবে কার সন্তুষ্টির জন্য? ইমানদারের এই চিন্তা সর্বহালতে রাখতে হবে, দুনিয়ার কোনো স্বার্থে আমি কাউকে দুশমন বানাবো না। কিন্তু যদি দ্বীনের ব্যাপারে দুশমন কাউকে বানাতে হয়, প্রয়োজনে নিজের বাবাকেও ছাড় দেওয়া যাবে না। সাহাবারা দেখায় গেছে যে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি বাবাকেও দুশমন বানাতে হয়, তারা বানাইছেন না। বদরের জিহাদ, এই জিহাদে সাহাবা একরাম প্রমাণ করে দিয়েছেন যে আল্লাহর জন্য, দ্বীনের জন্য তাদের ভালোবাসা কেমন ছিল। এই জন্য সাহাবারা বাবার বিরুদ্ধে, বন্ধুর বিরুদ্ধে, ভাইয়ের বিরুদ্ধে তরবারি ধারণ করতে পিছপা হন নাই, ঠিক কিনা বলেন?
তিন নাম্বার, নবী আমার বলেন ওয়ামানাআ লিল্লাহ, কাউকে কিছু থেকে বাধা প্রদান করব তাও করব কার সন্তুষ্টির জন্য? আওয়াজ দিয়ে বল। চার নাম্বার, কাউকে কিছু দান করব প্রদান করব দুনিয়ার কারো সন্তুষ্টির জন্য নয়, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। এই চারটা বিষয় নবী আমাদের সামনে তুলে ধরলেন। আমরা যদি এইগুলা করি বুঝতে পারবো আমার ঈমানটা হয়ে গেছে পরিপূর্ণ। তাহলে আল্লাহর নবীর এই ফর্মুলা, আল্লাহকে ভালোবাসার সাথে ঈমান পরিপূর্ণ হওয়ার সম্পর্ক রয়েছে, ঠিক কিনা বলেন? আল্লাহকে ভালোবাসার সাথে ঈমান পরিপূর্ণ হওয়ার সম্পর্ক আছে। তাহলে বলেন, আল্লাহকে যে ভালোবাসে না তার ঈমান পরিপূর্ণ নয়। ঈমান কি পরিপূর্ণ? ছোট ছোট ত্রুটি বড় বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আর যদি কেউ ভালো নাই বাসে, ঈমান তো থাকলোই না। তাহলে আমাদের আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে, শুধু আশেকে রাসূল না, আশেকে ইলাহিও হতে হবে। এখন আমি আপনি আল্লাহ তাআলাকে ভালোবাসবো, কিন্তু কোন পদ্ধতিতে বাসবো? বিষয়টা হলো আপনি আপনার নিকটাত্মীয়কে সবচাইতে বেশি ভালোবাসতে পারবেন তখন যখন সে আমার আপনার সামনে থাকবে, ঠিক কিনা বলেন? শাহেদ থাকার দরকার, উপস্থিত থাকার দরকার, দেখার দরকার। কিন্তু আল্লাহ তাআলাকে কোনোদিন দেখি নাই। আল্লাহ তাআলাকে কেমন করে আমরা ভালোবাসার সর্বোচ্চটা প্রদান করব, আমাদের অন্তরের ভিতরে এই তামান্না অবশ্যই আছে, ঠিক কিনা বলেন? এখন আল্লাহ তাআলাকে ভালোবাসার জন্য সবাই বেকরার হয়ে গেছে, অন্তরের ভিতরে আল্লাহকে ভালোবাসার তামান্না। বলেন তো আমার মনের মধ্যে কি চায় কি না চায় দুনিয়ার কেউ জানে না, জানেন কে? সাহাবা একরামের অন্তরের মধ্যেও আল্লাহর প্রতি প্রেম, আল্লাহর প্রতি ভালোবাসা, মহব্বত। কেমন করে ভালোবাসবে আল্লাহ তাআলাকে? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে পয়গম্বর আরবির কাছে ওহী নাজিল করে জানায় দিলেন, পয়গম্বর আপনার উম্মত কেমন করে আমাকে ভালোবাসবে এই ব্যাপারে তাদের কোনো চিন্তা নাই, আমি আল্লাহ আমাকে ভালোবাসার পদ্ধতি তাদের জানায়া দিব। ইকো আর একটু কমান, হালকা একটু কমান, হালকা একটু কমান। তাহলে কেমন করে ভালোবাসতে হবে আল্লাহকে? আল্লাহ যদি সেই পদ্ধতি বলে দেয়, এর চাইতে উত্তম আর কিছু হতে পারে? জোরে বলেন, হতে পারে? তাহলে আল্লাহ রব্বুল আলামিন জানায় দিচ্ছেন কেমন করে তাকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা পয়গম্বরে আরবির কাছে জানায় দেন, নবীকে আপনি বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ আল্লাহ তাআলা বলেন, নবী হে আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও। আমরা আল্লাহকে ভালোবাসতে চাই কারা একটু হাত উঁচা করি। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, কোন পদ্ধতিতে ভালোবাসবো জানায় দিয়েছেন কে? আল্লাহ তাআলা বলেন, নবীকে আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, কেমনে ভালোবাসবা? আল্লাহ তাআলা তার হাবিবকে শিখায় দেন, হাবিব আপনি বলেন, ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি নবীর অনুসরণ করো। তাহলে আল্লাহকে ভালোবাসার পদ্ধতি হলো অনুসরণ হবে কার? আল্লাহর নবীর অনুসরণ করলে আল্লাহকে ভালোবাসা হয়। এখন বলেন তো, যেই মানুষগুলা নিজেদেরকে আশেকে রাসূল দাবি করে নবীকে ভালোবাসে, কিন্তু নবীর সুন্নাত তাদের মধ্যে নাই, অনুসরণ তাদের মধ্যে নাই, আসলে ওরা বাটপার, ওদের মধ্যে আল্লাহর ভালোবাসা নাই। এখন বলুন, শুধু নবীকে ভালোবেসে নাজাত পাওয়া যাবে কি না? কারণ নবীর অনুসরণের সাথে আল্লাহর সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক আছে। সেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জানায় দিয়েছেন যে আমাকে যদি ভালোবাসতে হয় আমার হাবিবের অনুসরণ করো, হাবিবের অনুসরণ করো। তাহলে নবীর অনুসরণের মধ্যে আল্লাহর ভালোবাসার প্রমাণ, নবীকেও ভালো।